Cable, এটাকে আমরা Cable বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে Cable। শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে তার, মোটা দড়ি, কাছি, রজ্জু, রশি, শৃঙ্খল, সমুদ্রগর্ভস্থ টেলিগ্রাফের তার ইত্যাদি। এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সাগরতলের তার যোগে সংবাদ বা খবর প্রেরণ করা, তার যোগে সংবাদ প্রেরণ করা, টেলিগ্রাম করা, কাছি জোগানো, কাছি দিয়ে বাঁধা ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে rope, cord, string, chain, leash, nib, wire, telegraph ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Use this cable.